কিন্তু আমি শুধু প্রেম চাই। আমি জ্ঞানের সাধনা করি আর প্রেমের সাধনা করি। আমি সৃষ্টি কর্তাকে নিজের মাঝেই খুঁজে পেয়েছি।
আপনার সে সাধনাটা কি সাধনা করেন আপনি?
আমার সাধনা হচ্ছে কামছাড়া প্রেম, মানে মানুষকে ভালোবাসবো আত্মা দিয়ে। তোর মনেতে ছিল সুলতান এতই ছলনা, জানা ছিল না রে আমার জানা ছিল না। প্রেমের সৃষ্টি জগৎ সংসার, সৃষ্টি চন্দ্র তারা, দেহের সাথে করো না প্রেম আত্মার সনে ছাড়া। আমি রুহানি জগতের সাধনা করি, আমি দেহের সাথে প্রেম করি না। আমি প্রেমের জন্য মানুষের কাছে ছুটে যাই, কিন্তু মানুষ আমাকে ভুলে ভাবে, ভুল ভাবে। কিন্তু আমি শুধু প্রেম চাই। আমি জ্ঞানের সাধনা করি আর প্রেমের সাধনা করি। আমি সৃষ্টি কর্তাকে নিজের মাঝেই খুঁজে পেয়েছি। আমি এইটুকু বুঝি যে আল্লাহর নামের থেকে সরেয়া এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে ম নেওয়া হয়েছে। সরেয়ার ম মানে আল্লাহ এবং রাসূল, আর এই সরেয়া আর ময়ের মধ্যে একটা হিসিকার লাগানো হয়েছে। এই হিসিকারের মাধ্যমে জানানো হচ্ছে যে হ্যাঁ, এটাই সত্যি, মানে অবশ্যই আল্লাহ এবং মুহাম্মদ এই মানুষের মধ্যেই আছেন, সেই কথাটাই আমি বলে প্রচার করা হচ্ছে। অর্থাৎ আল্লাহ এবং রাসূলে আমাদের দেহটা পরিচালনা করতেছে। আমি দেহতত্ত্ব নিয়েই চলাফেরা করি। আমাদের দেহের মাঝে 8 কুঠুরি 9 দরজা আছে, 10টা লতিফা আছে এবং 18টি মুকাম আছে। এই দেহকে যারা চিনতে পারে তারাই মূলত সত্যিকারের সাধক। আমার প্রিয় আয়াত পাক কোরআনের সূরা বাকারার 255 নম্বর আয়াত, আয়াতুল কুরসি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, লা তাখুযু সিনাতুন ওয়ালা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনি, ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইয়াহুতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শা, ওয়াসিয়া কুরসিয়ুস সামাওয়াতি ওয়াল আরদা ওয়ালা ইয়াউদুহু হিফজুমা ওয়া হুয়াল আলিয়ুল আযীম।
মাশাআল্লাহ, এটা কিন্তু সুন্দর হয়েছে যে আয়াতুল কুরসিটা সে সুন্দরভাবে বলতে পারছে। তো এই যে মাজারে থাকেন, মাজারের বাবার শানে কোনো গান টান পারেন? হ্যাঁ,
আমি যে সুলতান বাবা, মস্তান সুলতান বাবার নামে বলতে পারবো।
মস্তান সুলতান বাবার গান। আচ্ছা, হ্যাঁ, শানে একটু গান শুনি।
তোর মনেতে ছিল সুলতান এতই ছলো না, জানা ছিল না রে আমার জানা ছিল না। তোর মনেতে ছিল সুলতান এতই ছলো না, জানা ছিল না রে আমার জানা ছিল না। বাড়ির লোকে করছে নিষেধ দিলাম না রে কান, তোর কারণে লোক সমাজে হইছি অপমান।
নাচছে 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 নাচছে।
বাড়ির লোকে করছে নিষেধ দিলাম না রে কান, তোর কারণে লোক সমাজে হইছি অপমান। ও তুই, আমি ভাবছিলাম তুই মানুষ ভালা, এখনো দেখি সুলতান তুই কালা কালা। তোর সাথে প্রেম করিয়া সুখ তো হইল না সুলতান, তোর সাথে প্রেম করিয়া সুখ তো হইল না। জানা ছিল না রে আমার জানা ছিল না, তোর মনেতে ছিল সুলতান এতই ছলো না, জানা ছিল না রে আমার জানা ছিল না।
মাশাআল্লাহ, অনেক ভালো, অনেক ভালো গান গাইছেন। আসলে মূলত আপনার এই যে ধ্যান খেলা, আপনার এই যে লিফাসটা ধরছেন, আপনাকে দেখতে খুব ভালো লাগতেছে।